গুড মর্নিং বন্ধুরা, AP family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এখন টাইম হচ্ছে 11টা, 11টা থেকে ব্লগটি শুরু করছি। আর ওদিকে সয়াবিন আলু তরকারি বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাই বলে অনেকদিন সয়াবিন করোনি, তা আজকে সয়াবিন করো। কালকেই বলেছিল করতে, কালকে তো করিনি, কালকে ঝিঙে আলু পোস্ত করেছিলাম, তাই জন্য আজকে সয়াবিন আলু তরকারি। আর করবো ডাল, আর করবো চিংড়ি মাছের ভাপা। সোনা তো খেতে খুব ভালোবাসে চিংড়ি মাছের ভাপা, এই যে চিংড়ি মাছের ভাপা করবো, ঠিক আছে। আর না সকাল থেকে ভিডিও করতে করিনি এই কারণে, অনেক কাজকর্ম ছিল তো, ঘরটা একটু ঝাড়পোছ করলাম, কাচাকুচি ছিল, এই জন্য ভিডিও করলাম। আর প্রচণ্ড গরম পড়েছে, মানে এত গরম পড়েছে সে কি বলবো। ঠিক আছে চলো। আর সোনা ব্রেকফাস্ট করেনি, এইমাত্র রিয়াজ করে উঠলো, পড়তেও গেছিলো সকালবেলা। আর কালকে তো পরোটা রয়েছে, আর সয়াবিনের তরকারি হয়ে গেলে ওকে সয়াবিনের তরকারিতে পরোটাটা খেতে দেবো। কেন সয়াবিনের তরকারিটা আগে বসালাম যেন ও খাবে কি দিয়ে পরোটা, এই জন্য সয়াবিনের তরকারিটা আগে বসিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই ব্রেকফাস্টে নিয়ে গেছে মুড়ি, আর বললো আমি দোকানে ওখান থেকে বেগনি কিনে নেবো, বেগনি দিয়ে মুড়ি খেয়ে নেবো। আর শসা কেটে দিয়েছি, শসা মুড়ি নিয়ে গেছে, ঠিক আছে। আর আমি এখন কোনো কিছু করিনি ব্রেকফাস্ট, দেখা যাক কি খাই, ঠিক আছে চলো। এই যে বন্ধুরা সয়াবিনের তরকারি হয়ে গেছে, ঘি আর গরম মশলাও দিয়ে দিয়েছি। এবার নামিয়ে দেবো। শুকনো শুকনোই করছি, মাখা মাখা, কেননা ডাল আছে তো, সেই জন্য শুকনো শুকনোই করছি। তোমাদের দাদা ভাই সয়াবিনের তরকারি খেতে খুব ভালো লাগে, আমার তো অতটা ভালো লাগে না, যাই হোক মাঝে মধ্যে আলে কালে করলে ভালোই লাগে খেতে। এই বন্ধুরা সোনাকে ব্রেকফাস্টে এই যে পরোটা আর সয়াবিনের তরকারি, সঙ্গে পেঁয়াজ আমিও নিয়ে নিয়েছি, ঠিক আছে চলো খেয়ে নিই।
ছায়া সোজা হয়ে গাড়ি চালাতে চলল। আঙ্কেল তাড়াতাড়ি চলুন। গাড়িটা যখন ছায়ার বাড়ি থেকে কিছুটা দূরে চলে এলো, তখন ছায়া দেখলো যে গাড়ির সিটের নিচে একটা পুতুল পড়ে আছে, যার মধ্যে অনেকগুলো সুচ লাগানো আছে।
সয়াবিনটা ভালোই হয়েছে খেতে।
ওটা কি আঙ্কেল? কিছু না, ওটা খেলনা, ওটাকে ওখানে রেখে দিন ম্যাম। ছায়া পুতুলটাকে জানলা দিয়ে বাইরে ফেলে দিল। ড্রাইভারের মুখটা একেবারে পুলিশের শব্দের মতো থেমে গেল।
খেয়ে তারপর চিংড়ি মাছের ভাপাটা করবো, ডালটা ফোড়ন দেবো।
ওই পুতুলটাকে বাইরে কেন ফেলে দিলি? ড্রাইভার গাড়িটা দাঁড় করিয়ে নিজের সিট থেকে উঠে পেছনের দরজা খুলতে গেল, কিন্তু ছায়া গাড়ি থেকে নেমে পালিয়ে গেল।
সোনা ঘরে বসে খাচ্ছে,
সেদিন রাতে যখন ছায়ার বাবা অফিস থেকে
চলো। হ্যাঁ বন্ধুরা চিংড়ি মাছটা তো নিয়ে নিয়েছি, আর এই যে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, সর্ষে আর পোস্ত,
আমার কাছে ক্যালেন্ডার চেয়েছে।
সর্ষের তেল দিয়ে দিলাম।
ক্যালেন্ডারের জন্য ওদের অনেক খরচা হয়, তাই আমাদেরও নতুন বছরের ক্যালেন্ডার কিনতে হবে, আর কোনো উপায় নেই।
হলুদ দিয়ে তো সর্ষে বেটেছি, হলুদ আর নুন দিয়ে, তার নুনটা একটু অল্পই দিলাম।
রুনা একদিন রাতে যখন শহরের দিকে যাচ্ছিল,
ভালো করে মিশিয়ে নিচ্ছি, বসিয়ে দেবো। টিফিন কারিতে ভরে প্রেসার কুকারে বসিয়ে দেবো। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন বেলে পানা করছি, তাই বেলে পানাটা করে রেখে দিই, তাহলে তোমার দাদা ভাই খেতে পারবে এসে। আর ওদিকে ভাত বসিয়েছি, খেতে বসে করছি। আর এই যে ভাত ভাজবো। আর আজকে রান্না হিসাবে দেখে না, সয়াবিন আলু তরকারি, চিংড়ি মাছের ভাপ্পা, সেদ্ধ ডাল, ডাল ভেবেছিলাম ফোড়ন দেবো, ফোড়ন দিইনি, সেদ্ধ ডাল আর মাছ ভাজা, আর সঙ্গে আছে ডিম সেদ্ধ। তোমার দাদা ভাইয়ের সর্ষে খাবে কিনা জানি না, এই যে ডিম সেদ্ধ করেছি। বেলের শরবত, এই যে মামা এসছে, মেজো মামা, ভাই।
আমার সেলিব্রিটি। ফোনটা তো লিখে নিস তো মাথায়
দেখি মামা এক্ষুনি আবার চলে যাবে। মিষ্টি জল মিষ্টি খাকে, দেখাচ্ছি গরম গরম।
ওখানে করবে তো মিনিমাম তোমার বাড়ি হয়ে গেছে।
কোন্নগর চলে যাবে আবার। না রিষড়া, রিষড়া, কোন্নগর না রিষড়া।
রিষড়া।
ভাই তো এখানেই থাকে।
কাকা ভাইরাল হয়ে যাবে, একেবারে কাকা ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা তোমার দাদা ভাই খাচ্ছে লস্যি, দই লস্যি। আর সোনা খোল আইসক্রিমটা খোল। গানের ক্লাস থেকে বই কিনলাম, বই কিনে আর এই যে খাতা কিনেছি, আর এখন আইসক্রিম খাওয়া হচ্ছে। ও চকলেট আইসক্রিম, তাড়াতাড়ি খা। দে। এই বন্ধুরা এখন বাজে 10টা, আর গানের ক্লাস থেকে এলাম তো 9টার সময় করে চলে এসেছি। আর এত গরম, মানে কি বলবো। আইসক্রিম খেলাম, ভেবেছিলাম ফুচকা খাবো, ফুচকা দোকানে গেছিলাম, প্রচণ্ড ভিড়, পালিয়ে এসেছি, দিয়ে আইসক্রিম খেয়ে চলে এসেছি। ঠিক আছে, আর চলো, আর মেয়ে তো বই কিনলাম, খাতাও কিনেছি, আর কি কিনেছি একবার দেখে না। এই একটা ডাব সাবান নিয়েছি, নিভিয়া সব কিনেছি, বেলেট কেনা হয়েছে, তোমার দাদা ভাইয়ের দাড়ি কাটে সে বেলেট, আর একটা অ্যালোভেরা জেল কিনেছি। ঠিক আছে, আর কিছু কিনিনি।
ডিমটা ভাজবো। আর ওবেলা তো সয়াবিনের তরকারি আছে, ডালও রয়েছে, রুটি নিয়ে এসেছি, আর ডিম ভাজবো, ওই দিয়ে খাবো। আর মামা এসেছিলো জানো তো, হঠাৎ করে মামা তা এসে একটু আমি বললাম থাকো থাকো, থাকলো না, ওই একটু মিষ্টি জল মিষ্টি খেয়ে চলে গেছে। ঠিক আছে, মেজো মামা আর ভাই এসেছিলো, ভাই তো এখানেই থাকে, আমাদের বর্ধমানেই থাকে ভাই। চলো খেতে বসে পড়েছি, ডিম ভেজে ভেজে নিয়েছি, আর এই যে ডাল, সেদ্ধ ডাল, আর সয়াবিন আলুর তরকারি, ডিমের ভুজিয়া আর রুটি।